আসসালামু আলাইকুম। বছরের শেষ জুম্মা, তাই আমি আর আমার ছেলে মিলে অবশ্যই বছরের শেষ জুম্মা নামাজ আদায় করতে তো যাবই, তারপরও যেতে যেতে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। যেহেতু জুমাতুল বিদা, সেক্ষেত্রে আজকের দিনটা একটু স্মৃতিময় করে রাখতে চাচ্ছিলাম। তো আমার ছেলে আমাকে রেখেই চলে যাচ্ছে আগে আগে, তারপর আমি একটু ছোট করে ভিডিও করে নিচ্ছি। তো হাঁটতে হাঁটতে, যেহেতু আমাদের বাসার পাশেই মসজিদ, তো বেশিক্ষণ লাগে না যেতে। তো আমরা যাচ্ছি, চলে এসেছি মসজিদের কাছে। তো আমার ছেলে আমাকে রেখেই চলে যাচ্ছে। তো আমরা অবশেষে মসজিদের কাছে চলে আসলাম। সে এখনো আমাকে ছেড়ে মানে আগে আগে চলে যাচ্ছে। তো আমরা মসজিদের কাছে চলে এসেছি। এই যে একটু ঘুরিয়ে মসজিদটা দেখাচ্ছি, এটা হলো আমাদের ঈদগাহ মসজিদ। একটু আপনাদের সবাইকে ঈদগাহ মসজিদটা দেখালাম। সে এখনো আমাকে ছেড়ে একা একা যাচ্ছে, মানে তার সাথে যে আমি আছি এটা তার খেয়ালই নাই। যাই হোক, আমরা অবশেষে মসজিদের কাছে চলে আসলাম। তো এটা হলো আমাদের মসজিদের অজুখানা। সবাই একে একে সিরিয়ালে অজু করছে। আমি একটু ভিডিও করে নিলাম। আমি অজু শেষ করে আসলাম, এসে দেখি ইমাম সাহেব বয়ান দিচ্ছে।
বিসমিল্লাহ পড়তে বলে নাই, এই অভিযোগ বলেই তারা দিতেছিল। কেন? সে জানে না কোনটা অভিযোগ আর কোনটা। তার কাছে বিষয়টা মানতে কষ্ট হচ্ছে যে এটা তো পানি খাওয়ার সুন্নত না, আমি বললাম, তারপরেও সে এটা করলো না কেন? মোহতারাম হাজিরিন, আপনার আমার কাছ থেকে আমার আপনার সন্তান আদব শিখবে, শিষ্টাচার শিখবে, বড়দেরকে সালাম দেওয়া, ছোটদেরকে স্নেহ করা, তারপরে বড়দের সামনে উচ্চ আওয়াজে কথা না বলা, তারা যখন কোনো ব্যাপারে তোমাকে সতর্ক করে, শাসন করে, তাদের সাথে তর্ক না করে তাদেরটা মেনে নেওয়া, কথা বলার সময় বিনয়ের সাথে, শ্রদ্ধার সাথে কথা বলা, কারো ঘরে যাওয়ার পূর্বে তার অনুমতি নেওয়া, অথবা কারো বাসায় যাওয়ার পর তার কোনো জিনিস ধরতে হলে বাসাওয়ালাদের অনুমতি নেওয়া, এই যে শিষ্টাচারগুলো, এগুলি কি সে ওই স্কুলে গেলে শিখবে, নাকি স্কুলে যাওয়ার আগেই শিখবে? মাদ্রাসায় যাওয়ার আগে না, মাদ্রাসায় আগেই শিখে যাবে সে বাবা মার কাছ থেকে।
তো তার বয়ান শেষ হয়ে যাবে এখনই। বয়ান শেষ হলে আমরা এখন সুন্নতে দাঁড়াবো, জুমার সুন্নত। তো সবাই সুন্নত নামাজ আদায় করছে, আমিও সুন্নত নামাজ আদায় করলাম, করে মাত্র বসলাম। তো এখন অনেকেরই নামাজ আদায় করা শেষ। তো নামাজ শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো আপনারা সকলেই আজকে আশা করি জুমাতুল বিদার নামাজ আদায় করেছেন। তো যেতে যেতে একটু ভিডিও করে নিচ্ছি। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য একটু দোয়া করবেন। আমার ছেলে একটু হাই দিয়ে দিল সবাইকে। আল্লাহ হাফেজ।